আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ ৪ ফেব্রুয়ারি ২০২৬ সাল রোজ বুধবার। ২২ ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ৬২০ রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ৩১ টাকা ৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৮১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫৭ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ৯৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৭৫ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ৩১ টাকা ৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৮১ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫৭ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৬৭ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ৩১ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৮২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ৩০ টাকা ৭৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫৭ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৬৭ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ৩১ টাকা ৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৮০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫৭ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ৩১ টাকা ২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৭৯ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ৩১ টাকা ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৭৭ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ৩১ টাকা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৭৮ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার ৩১ টাকা ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৭৮ পয়সা। লিমিট ৩০,০০০ রিঙ্গিত, চার্জ ১০ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে ৩১ টাকা ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৭৮ পয়সা। চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 81 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 65 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 56 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 31 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 78 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 57 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সার্ভিস বা সেবা গ্রহণ করতে পারেন। সেটি হচ্ছে আপনি পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করবেন, সেটার জন্য অবশ্যই আপনাকে সর্বপ্রথমে ইএসকেএল এর অনলাইন থেকে ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি যদি নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন তাহলে তো সুন্দর কথা, আর যদি নিজে নিজে নিতে না পারেন তাহলে আমাদের মাধ্যমে আমরা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। সেই সাথে আপনার পাসপোর্টটি পোস্টলাজুর মাধ্যমে আপনি নেবেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না, সেটা আমরা নিয়ে দিতে পারবো। আপনার পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার ডিজিটাল জন্ম নিবন্ধন করতে হবে, সেটি আমরা আপনাকে সহযোগিতা করে দিতে পারবো। এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনার চাইলে খুব সহজে বিমান টিকিট কাটতে পারবেন আমাদের মাধ্যমে খুব স্বল্প খরচে। আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা টিকিট কাটতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কত তারিখে যাবেন কত তারিখে আসবেন সেটার বিস্তারিত লিখে মেসেজ অথবা ভয়েস দিবেন। আমরা কত টাকা সেই সময়ে কত টাকা দাম থাকবে সেটা চেক করে আপনাকে জানিয়ে দেবো। আপনি যাচাই বাছাই করবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে অবশ্যই সেখান থেকে নেবেন। আর সবসময় একটা কথা বলে রাখি, অপরিচিত লোকের সাথে নগদ অর্থ লেনদেন করা বিরত থাকবেন। সবসময় পরিচিত লোক এবং আশেপাশের লোকজনের সাথে লেনদেন করার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।